শনিবার রাজধানীর লিচুবাগানস্থিত Bamboo and Cane Development Institute কার্যালয়ের কনফারেন্স হলে শিল্পী গুরুদেব সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি এই দিন ব্যাম্বো শিল্পীদের সাথে কথা বলেন, শিল্পীদের কাছ থেকে তাদের সুবিধা অসুবিধার কথা শোনেন। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা জানান, ব্যাম্বো শিল্পকে আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আলোচনা করেন শিল্পীদের সাথে। পাশাপাশি তাদের দ্বারাও এক ত্রিপুরা উন্নত ত্রিপুরা গড়ে তুলতে অনুপ্রেরণা দেন বলে জানান মন্ত্রী সান্ত্বনা চাকমা। এই শিল্পকে কাজে লাগিয়ে আগামী দিনে ত্রিপুরা অগ্রসর হবে। ছেলে মেয়েদের প্রতি তিনি আহ্বান জানিয়ে বলেন, রোজগারের জন্য যাতে ব্যাম্বো শিল্পকে তারা বেছে নেয়, শিল্পের প্রতি মানুষের আরও বেশি উৎসাহিত হতে হবে। পাশাপাশি সকলকে সহযোগিতার জন্য এগিয়ে আসতে হবে। তিনি বলেন, আগামী দিনে শিল্পীদের আরও কিভাবে সহযোগিতা করা যায় সেদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে গুরুত্ব দেওয়া হবে। শিল্পীদের উন্নয়নের মাধ্যমেই আত্মনির্ভর ত্রিপুরা গড়ে উঠবে বলে আশা ব্যক্ত করেন মন্ত্রী।
করতাম। হুম পালাইয়া আইসি বাচ্চা গেছি। একটা এমডি বানায়, একটা প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট দিয়া দুই তিনটা ক্লাস্টারে কাজ দিয়া রাখে। সে কি করে কাজ করে, কি করে শিল্প বাঁচাই রাখে? কেন আজ আমাদের ছাত্রছাত্রী আছে না, তাদেরও তো পার্ট টাইমও নিয়োগ করতে পারে না। এইসব না, নিয়োগ নাই, পত্র নাই, কোনো কিছু নাই, কেবল শিল্প বাড়াও, উন্নত করো। কি দিয়া উন্নত হয়? হ্যাঁ, আগের গভর্নমেন্টকে বারবার বলছি আমি, একটা বাঁশ বাগান উমুক উমুক এমন বাঁশ বাগান করছে নদীর পারে পারে, এটি কোনো কাজের যোগ্য না। হ্যাঁ।
আরও এগিয়ে যায়, যাতে করে আমাদের শিল্প হারিয়ে না যায়। আমরা চাই আমাদের ত্রিপুরা রাজ্য সমস্ত দিক থেকে এগিয়ে যাক এবং শিল্পকে আমরা গুরুত্ব দিচ্ছি। তার জন্য আজকে আমাদের যে শিল্পগুরু যারা রয়েছেন এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড যারা পেয়েছেন, আমাদের যতটুকু আমাদের গভর্নমেন্টের আমরা যতটুকু আমরা পেয়েছি হিসাব, সেই অনুসারে আমরা যাদেরকে পেয়েছি আমরা দেখেছি, আজকে এখানে উপস্থিত হয়েছি এবং তাদের সঙ্গে কথাবার্তা বলছি।
এদিন শিল্পগুরুদের হাতে পুরস্কার তুলে দিয়ে সংবর্ধনা জানানো হয়। Syandan TV.